দেশ্বরী বামা কালিকা নমঃ। ওম পঞ্চেতা নমঃ। ওম গঙ্গনতা।
আজকে কৌশিকী অমাবস্যাটা শুভ দিন, এর জন্য মায়ের অনেক অনেক কাহিনী শুনেছি।
প্রথম আসলে
এসে খুব আনন্দ পেলাম, মাকে দেখে খুব শান্তি হলো মনে, মায়ের পুজো দিয়ে।
দেখতে ভালো।
ঠাকুরকে দেখতে ভালো।
এই আমি এখন নামলাম সিঙ্গুর স্টেশনে, এখান থেকে আমি যাব ডাকাত কালী বাড়ি। চলুন পথে যেতে যেতে কথা হবে টুকটাক। এই হচ্ছে স্টেশন, এখানে নামলাম। এখান থেকে সোজা এখান থেকে গেলেই এখান থেকে হলো পাকা রাস্তা, সামনেই আছে টোটো স্ট্যান্ড, ওখান থেকে টোটো ধরেই যাবো ডাকাত কালী বাড়ি। এখান থেকে মানে স্টেশন থেকে বাস রাস্তা বা ওই দু মিনিট হাঁটা পথ। এই যে মেন রোড, এই যে টোটো আছে, এখানে দশ টাকা নেবে। এই এই দিকে হচ্ছে ডাকাত কালী বাড়ি। গেলাম ডাকাত কালী বাড়ি, ডাকাত কালী মন্দিরে। এবার আমি মন্দিরে ঢুকবো আস্তে আস্তে এবং সেই ছবি আপনাদের দেখাবো। আর এখানকার যে সেবায়েত বা পুরোহিত আছে আমি তার সাক্ষাৎকার নেব, নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন মন্দিরটা, আর মন্দিরের একদম রাস্তার ধারই মন্দির, আর মন্দিরের পাশে হচ্ছে শিব মন্দির। এই হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। বাবার মন্দির পেছনে আছে সরস্বতী নদী। এটা নদী এখন আর মনে হয় না, নদীটা নদীটা পুরো বুঝে গেছে একদম। মন্দির থেকে বাবার মন্দিরের উপর দাঁড়িয়ে মায়ের মন্দিরটাকে ভালো করে দেখাচ্ছি আপনাদের সামনে। আর সেই ফাঁকে বাবার মন্দিরটার চারপাশে একটু ঘুরে নিলাম। এটা হচ্ছে বাবার মন্দিরের পিছনের দিক। এই যে গাছপালা আছে। আর এখানে অনেক দোকানও আছে। দোকানে এখানে পুজোর ডালি পাওয়া যায়। তাই তো দাদা, এখানে ডালি পাওয়া যায় তো পুজোর? এখানে দাদা এখানে পুজোর ডালিও পাওয়া যায়। মালা, মালাগুলো কত করে? তিরিশ টাকা করে মালা। আচ্ছা, মায়ের পুজো দেওয়ার জন্য একটা প্যাকেজ সব রকম দিয়ে কত পড়ে?
একশো এক টাকা।
ভুজিয়া আছে, এটা কি আছে,
কালাকাদ, কালাকাদ,
কালাকাদ আছে, লাড্ডু আছে, আর আলতা সিঁদুর তো আছে, ধূপকাঠি। কি আছে এটা? এটাকে পেঁড়া বলে, আমি ঠিক জানি না পেঁড়া, আমি পিয়ারা শুনছিলাম, পেঁড়া, এটা পেঁড়া, পেঁড়া মিষ্টি, পেঁড়া।
দাদা আপনাদের কি সবসময় দোকান খোলা থাকে? এই দাদার দোকান সবসময় খোলা থাকে। এখানে যারা ভাবছেন মায়ের পুজো দেবো কীভাবে কলকাতা থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে আসবো কীভাবে, না নিয়ে আসলেও আপনাদের ইচ্ছা, নিয়ে আসতে পারেন, না নিয়ে আসতে পারেন। যারা নিয়ে আসতে পারবেন না তারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দাদা দাদাদের মধ্যে দোকান আছে এখানে সবসময় খোলা থাকে না দাদা? ডাকাত কালীবাড়ি একদম সামনে দোকানটা। এই দেখুন, এই এটা প্রণামী বাক্স। আর এই যে আপনার আরও কাছ থেকে মাকে দেখাবো, তার আগে আমি মায়ের মন্দিরটা দেখিয়ে নেই দেখিয়ে নেই।
নমঃ। ওম ক্রিং হ্রিং হ্রিং ক্লিং সিদ্ধেশ্বরী বামা কালিকা নমঃ। ওম পঞ্চেতাভ্যো নমঃ। ওম গঙ্গনতাভ্যো নমঃ। ওম নারায়ণ দেবাভ্যো নমঃ। ওম বাসুদেবাভ্যো নমঃ। ওম সর্বদৃষ্টানং বাচং মুখং পদং সত্য জঙ্কি বুদ্ধি। ওম বিষ্ণাং শ্রী বিষ্ণাং শ্রী বিষ্ণু। ওম ভদ্রমাসে কৃষ্ণপক্ষে অশতীথ। ওম বিষ্ণাং শ্রী বিষ্ণু। হুম দিচ্ছি।
এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, জলছত্র। এটা হচ্ছে মন্দিরের পাশে উঠোন, সেটা কংক্রিট করা আছে এটা। আর এটা হচ্ছে মনসা মনসাতলা, মনসা গাছ, তুলি তুলসী মঞ্চ রয়েছে। এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকে তোরণ। এখানে শ্রাবণ মাসে যারা আসেন যেসব পুণ্যার্থীরা, তারা তাদের বাঁক রাখার জন্য এরকম করা রয়েছে। এটা হচ্ছে মন্দিরের সাইড থেকে দেখাচ্ছি। আজকে কৌশিকী অমাবস্যা। আর এখানে অনেক দাদারা আছে এবং দিদিরা আছে, তাদের কাছে কিছু জানবো। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাবড়া।
হাবড়া মানে বনগাঁ হাবড়া?
হ্যাঁ,
কী ব্যাপার এখানে এসেছেন কী জন্যে?
তারকেশ্বরে এসেছিলাম। তাই হ্যাঁ হ্যাঁ, এখানে মাকে দর্শন করে যাচ্ছি।
তারকেশ্বর তারকেশ্বর যাওয়ার পথে এখানে মাকে দর্শন করে গেলেন।
যেহেতু আজকে কৌশিকী অমাবস্যাটা শুভ দিন, এর জন্য মায়ের অনেক মানে কাহিনী শুনেছি, এর জন্য তাই মায়ের দর্শন।
আচ্ছা আচ্ছা, যেমন কী কী শুনেছেন একটু বলেন তো আমার দর্শকদের জন্যে। তো আপনিও দর্শক।
মানে আগে ডাকাতরা মানে যখন ডাকাতি করতো, মানে ওনারা এনে মাকে মানে সোনা গয়না কিছু ই দিত, এটাই মানে এইটুকু জানি, সেরকম কিছু
এর আগে কখন এসেছেন?
না। না, এই প্রথম।
প্রথমবার। শুনতেই পেলেন এক এই ভাই প্রথমবার এখানে আসলো, তারকেশ্বর যাওয়ার পথে এখানে হল্ট করেছে। আর কে আছে আপনার সাথে? মানে এই ভাইয়ের ফ্যামিলির লোকজন এসছেন এনারা সবাই। আপনারাও আসবেন, খুব ফেমাস এবং অনেক প্রাচীন ঐতিহ্যময় জায়গা জায়গা এটা। এটাও একটা মন্দির ছোট্ট, এটা হচ্ছে শীতলা মাতার মন্দির যত সম্ভব আমার মনে হচ্ছে ওপরের ছবিটা দেখে। এখানে একটা ঘন্টাও আছে। হ্যাঁ, এক ছোট্ট ভক্ত, তুমি ঠাকুর দেখেছো মাকে?
হ্যাঁ,
কেমন দেখতে
ভালো।
ঠাকুরকে? ভালো মানে কি ঠাকুরের চোখ ভালো না ঠাকুরকে দেখতে ভালো?
ঠাকুরকে দেখতে ভালো। দেখতে এসছি।
তোমার নাম কি?
অনুষ্কা,
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Nursery class.
তোমার সব থেকে ভালো লাগে কি করতে স্কুলে?
ড্রয়িং করতে।
বাহ, খুব সুন্দর। কি কি ড্রয়িং করো?
অনেক কিছু ড্রয়িং করি,
আচ্ছা, যেমন?
যেমন কুলফি আইসক্রিম।
খুব সুন্দর। তুমি আমার ড্রয়িং দেখাবে তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
অবনীতা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
আচ্ছা, এখানে কি করতে এসছো?
এখানটা ঠাকুর দেখতে।
জোরে বলো।
ঠাকুর দেখতে।
আচ্ছা, এই এই ঠাকুরের নাম জানো?
কালী ঠাকুর।
কালী ঠাকুর। এই দেখে এক ছোট্ট বোন গোপাল ঠাকুর নিয়ে এসছেন মায়ের কাছে। তোমার নাম কি?
রহিমা।